আজকে রবিবার আর আজকে 21 তারিখ। কী গরম, পাগল হয়ে যাচ্ছি। সন্ধ্যে 6টা। এখন আমি কি নিয়ে বসেছি জানো বন্ধুরা? তরমুজের সাথে টক দই। ছোটোবেলা থেকে ভীষণ খেতে ভালোবাসি, বুঝলে তো? আর তার জন্যে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি খাবার নিয়ে। কিন্তু আমার হঠাৎ মনে হলো যে দেখি তো আজকে তরমুজের সাথে টক দই খেলে কেমন লাগে। সবই তো ঠান্ডা, তাই না? আর কি বলতো, আমার মনে হয় যে পেটের সমস্যা হলেও হতে পারে। পেটের সমস্যা হওয়া যাদের আছে তাদের মনে হয় হবে, কারণ বুঝতে পারছি না কেমন লাগে খেয়ে। তোমরা কিন্তু এটা খেতে পারো, মানে তরমুজের সাথে টক দই। ভালোই লাগে, খারাপ লাগে না গো। কারণ টক দই আমি চিনি দিয়ে খেতে পারি না, তো নুন দিয়ে খাই, কিছু পেটের প্রবলেম হয়। গরমে টক দই খাওয়া ভালো, কীভাবে খাওয়া যায়? ওই জন্য আজকে ভাবলাম তরমুজের সাথে একটু টক দই খেলে কেমন হয়। চেহারা দেখেছো, একেবারে মনে হচ্ছে শাকচুন্নি, প্রচণ্ড গরম। তোমরা খেয়ে দেখো আর কমেন্টসে লিখবে তো কেমন লাগলো। একটা জিনিস তোমাদের দেখাই, পুচুনকে সারা সকাল তো আমি ঘরে রাখি, রেখে মানে একটা ঘরে আটকে রাখি দরজা দিয়ে, কারণ আমার এতগুলো বেড়াল তো, প্লাস ওকে আমি ছাড়তে পারি। কিন্তু এই দেখো, ওকে আমি ছাড়তে পারি, পুচুন ঘরে ঘুরতেই পারে, আগে বেড়ালদের সাথে ঘুরতো, এখন আটকে রাখতে হয় ওকে ফ্যান ছেড়ে। বিকেলবেলা নিয়ে এসেছি একটু ছাদে, কেউ দই ভাত খাবে। ওই দেখেছো ঘটু কী করে দেখেছো, ঘটু কী করে দেখেছো? ঘটু শান্তি দেয় না, পুচুনকে শান্তি দেয় না। দুজনের মোটে বনে না গো। আমার দুই ছেলের মধ্যে এত ঝামেলা, আমি কি করব বলো? দুজনে মোটে বনে না। আমার বেড়ালগুলোর সাথে বড় ছেলের খুব ভাব আলাদা করে, আবার আমার সব বেড়ালগুলোর সাথে আমার ছোটো ছেলেরও খুব ভাব, কিন্তু দুই ছেলের মোটে আমার বনে না। আমি কি করব বলো, উপায়? একটু থাকতে পারে দুজনের ছাদে, পুচুন মোটেই ঘটুকে ছাদে রাখবে না। আবার পুচুন যদি ঘরে যাবে, ঘটু ওকে ঘরে থাকতে দেবে না। এই যে কী যন্ত্রণা! ওই জন্য এখন আমি ঘটুকে আবার কোলে করে নিয়ে যাব। এ কী করছে এরা বলো তো, কী করছে? শান্তি মোটে দেবে না। দুজনা থাকলে ঘটু একটুখানি বেশ বিকেলবেলা ছাদের হাওয়াটা পায়, শান্তি দেবে না, শান্তি দেবে না। ঘটুর পায়ে অনেকটা সমস্যা, অনেক সমস্যা। ও সমানে পেট সিরাপ খাচ্ছে, পেটের কী যেন ওই নিউরোকাইন্ড বলে একটা খাচ্ছে ওষুধ, অনেক কিছু খায়।
ওষুধপত্র চলছে। তা ডাক্তার বলেছে ওকে একটু ছোটাতে। তা ছোটাবো কোথায়? উঠোনের মধ্যে একটুখানি ছোটলে, আমার তো উঠোন ছোটো না, ছাদটা বড়, তা ছাদের মধ্যে একটু ছুটতে পারে। কোথায় ছুটবে? দেখো দেখো দেখো, তার দাদা তাকে ছুটতে দেবে? তাদের মধ্যে একটুখানি কথাবার্তা সুন্দর হলে আমিও শান্তিতে থাকতে পারি। দেখো তো কি সুন্দর ছোটে। হ্যাঁ, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, খালি যুদ্ধ করছে, যুদ্ধ করছে। একটু থাক না পুচুন, তুই তোর মতো থাক না, ওকে ছেড়ে দে না একটু। ও সমানে কামড়াতে যাচ্ছে। এটাকে খেলা বলে? ওকে ফেলে এবার কামড়ে দেবে। পুচুনের খুব হিংসে, খুব হিংসে। ও বাচ্চা ছোট, ওর পায়ে একটু ছুটলে ঠুটলে জোর আসে। কি করছো, কি করছো পুচুন তুমি ঘটুকে কি করছো? ভরসা হয় না, বুঝি না। আমারটা আমার দিয়ে দিলে মুশকিল। ওর বাবা বলে যে দাঁড়িয়ে থাকবে তাতে ঘটু ছুটবে। ঘটু একটু খাবে, হ্যাঁ একটু ঘটু একটু দই ভাত খা, এমনি খায় না, একদম মুখে দেয় না ঘটু দই ভাত। আমি সরে গেলেই ব্যাস তুমুল হবে যুদ্ধ। এই নিয়ে আমার সারাদিন কেটে যায়, দুই ছেলের মোটে ভাব নেই। সকালবেলা বাজারে গেছিলাম, তো বললাম না দুপুরবেলা তোমাদের দেখাবো কি এনেছি। তো এটা ধরো পুচুনের মাংস এনেছি, পুচুন আর ঘটুর মাংস। আর এই যে ভর্তি করে মাছ নিয়ে এসেছি। ওদের মাছ পাইনি, ওদের লোটে মাছ পাইনি, লোটে মাছ পাইনি বলে লোটে মাছ পাইনি। আর এই দেখো লোটে মাছ কিছুটা ছিল বলে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এছাড়া লোটে মাছ সেরকম আমি পাইনি বাজারে, তাই আজকে আনতে পারিনি। তার জন্যে এই যে পিওর পেটস এই গ্রেভিটা নিয়ে এসেছি ওদের জন্যে। আর এই মাছগুলো এনেছি, তেলাপিয়া মাছ 1 কিলো নিল 120 টাকা, 120 টাকা তেলাপিয়া মাছগুলো নিল 1 কিলো। আর এই যে কই মাছ, এই কই মাছ 6টা কই মাছ নিয়েছে 100 টাকা। কই মাছের অসম্ভব দাম। তো নিয়ে এসেছি সাহস করে। বিয়াসের বাবা বলেছিল 150 টাকার মধ্যে মাছ আনবে, তো আমি যেহেতু ওইটা একটু কম দামে পেলাম, তার জন্যে আমি নিয়ে আসলাম। আর আমি যখন প্রথম সংসার শুরু করেছিলাম তখন আমার শাশুড়ি যেই মাছওয়ালা আসতো স্বরূপদা, তা আমার শাশুড়ি বলতো কি বড় বউকে ডাকিস না, বড় বউ যদি জেনে ফেলে মাছওয়ালা এসছে সে সব বাদ দিয়ে খালি মাছই কিনে নেবে, এরকম একটা ব্যাপার ছিল তখন।
তো এখনও তাই করি আমি, মাছ কিনি, মাছ কিনতে ভালোবাসি, মাছ খেতেও খুব ভালোবাসি আমি। আর এখন আমি রান্না করব, এখন বাজে সন্ধ্যে 7টা, আজকে হচ্ছে 22 তারিখ, আর কিছুটা রান্না এখন করতে হবে। আর বাড়িতে এখন কেউ নেই, শান্তি শান্তি। বিয়াস নেই, বিয়াসের বাবা নেই, শাশুড়ি তো বাড়িতে। আর এখান আমার দুটো বাচ্চা এসছে পড়তে, আর ঘটুরা আছে বাড়িতে। সবসময় ব্লগ করা হয় না, তবে আমি ভীষণ ব্লগ দেখি, খুব ব্লগ দেখি। আমি ফেসবুক খুললে শুধু ব্লগ দেখি, রিলস অত দেখি না, ব্লগ খুব দেখি, বিভিন্ন লোকের ব্লগ দেখি, ভালো লাগে আমার দেখতে। হইচই সিনেমা দেখি, ভালো লাগে দেখতে। সব কাজকর্মের শেষে এগুলোই যেন একটুখানি রিল্যাক্সেশন। এবার কেউ যদি সবসময় বলো যে, অনেকেই বলো, অনেকেই মানে আমার ইউটিউবে কেউ কমেন্ট করেনি, কিন্তু অন্য অনেক জায়গায় যে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে, হ্যাঁ ও ব্লগ করো, কেন করো, পয়সা পাও, যে এগুলো কোনো কথা না, পয়সা ভাবে হয় না। আর আমি বারবার বলেছি দেখো আমি কিন্তু টাকা পয়সার জন্য ব্লগ করি না, আমার মন ভালো লাগে বলে ব্লগ করি। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমাকে দেখো। আমি অনেক যারা প্রচুর ব্লগ করে তাদের সাথেও আমি কথা বলি, তারাও কমেন্টস করে, আমার কথা রিপ্লাই দেয়, আমার ভালো লাগে। ট্রেন্ডকে ফলো করতে হবে, ট্রেন্ডকে ফলো করলে নিজে ভালো থাকতে পারবে। সমস্যা হয়, সব সময় সমস্যা হয়, সমস্যা হয় না, তার মধ্যে ভালো থাকতে হবে। হ্যাঁ, কারণ আমরা এমন একটা বয়সে পৌঁছেছি, এখন আর আমাদের সেভাবে চাওয়া পাওয়া তো কারোর থেকে কিছু নেই, অ্যাম্বিশনও নেই যে চাকরি বাকরি করবো, হ্যাঁ করবো, সেসব তো কিচ্ছু নেই। এখন তো ভালো থাকা, ভালো থাকা, ঠাকুরকে ডাকা, এই তো। তা ব্যাস চলো এখন রান্না বান্না করি। আর আমি বলতে পারছি না যে ব্লগটা শেষ করতে পারবো কি না, কারণ রান্না বান্না শেষ করতে করতে বাড়ি ভর্তি সব হই হই করে ঢুকে যাবে, ব্যাস, আর লোকজন চলে এলে বাড়িতে তো হয়ে গেল। আর যাই হোক, তাও রান্নার এক ঝলক হয়তো তোমাদের দেখিয়ে নেবো যে কেমন হবে আর কি রান্না, কি করেছি। আলু পটলের তরকারি করব, আর কই মাছ আর তেলাপিয়া মাছ একসাথে একটু ঝোল করে নেব। চলো চটপট রান্নাটা শেষ করে দিই। আর যদি ব্লগটা শেষ করতে পারি তার জন্য তোমাদের বলি, খুব ভালো থেকো, এই গরম তো, নিজেদের সুস্থ রেখো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। So tata.